Hello family, welcome to Rampa's Rannaghor. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তেলাপিয়া মাছ বা লাইলনটিকা মাছের একটা পাতলা ঝোল, যেটা আজকে কচু দিয়ে তৈরি করে দেখাবো। আমি এখানে নিয়েছি মান কচু। এই কচু গাছটা আমাদের বাড়িতেই রয়েছে। এছাড়া তোমরা যদি বাজারে গিয়ে মান কচু বলো তাহলে তোমরা বাজার থেকে পেয়ে যাবে। প্রথমে মানকচুগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়ে সেটাকে সামান্য একটু জলে ভাপ দিয়ে জলটা ফেলে দেব। তারপর মাছের পিসগুলোর গায়ে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নেব। আমি এখানে প্রায় 1 চামচ মতো লবণ আর 1.5 চামচ মতন হলুদ দিয়ে মাছগুলোকে প্রায় মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন তাতে একটা একটা করে মাছ ছেড়ে দিয়ে প্রত্যেকটা মাছই দু পিঠ বেশ ভালো করে ভেজে নেব। এখানে তোমরা অবশ্যই মাথায় রাখবে, মাছ ভাজার সময় তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নেবে, নাহলে কিন্তু মাছ যখনই ঠান্ডা তেলে দেবে তখনই মাছ কড়াইয়ের সাথে লেগে যাবে, সেই মাছ ভাজতে বা উল্টাতে খুবই প্রবলেম হবে। আমার এখানে তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে আমি প্রত্যেকটা মাছ এক একটা করে ছেড়ে দেবো আর এইভাবেই ভেজে নেব। আমার এখানে মাছগুলো সবকটাই ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে তুলে রেখে দেব। এরপর যে তেলে মাছ ভেজেছিলাম সেই তেলেই মাছের ঝোলটা রান্না করে নেব। যদি তেল অনেক বেশি থাকে তাহলে তেলটা একটু কমিয়ে নিতে হবে। প্রথমে দিয়ে দিলাম জিরে, সাদা জিরে প্রায় ব্যবহার করেছি 1 চামচ মতো। দিয়ে জিরেটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও একটু ভাজা হয়ে গেলে তাতে যে কচুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেটা এর ভেতরে দিয়ে দেবো। দিয়ে এতে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে প্রায় 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ ব্যবহার করব। করে প্রত্যেকটা জিনিস বেশ ভালো করে মাখিয়ে নেব। তারপর 30 সেকেন্ড থেকে 1 মিনিট সেটাকে একটু ভাজা ভাজা করে নেব।
এবার এতে দিয়ে দেব জল। আমি এখানে প্রায় 2 মগ মতন জল ব্যবহার করেছি, যেহেতু এটা পাতলা ঝোল হবে সেই ক্ষেত্রে জলটা একটু বেশি ব্যবহার করেছি। ঝোলটা যখন ভালো করে টকবক করে ফুটতে শুরু করবে তখন এর ভেতরে একটা একটা করে মাছের পিস ছেড়ে দেব। ছেড়ে দিয়ে এটাকে ভালো করে ফুটতে দেব। প্রায় 6 থেকে 7 মিনিট সময় ধরে এটাকে ফুটতে দিতে হবে। দেখতেই পাচ্ছ এটা যখন ভালোভাবে ফুটে গেছে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এখানে একটু চেক করে নেবে কচুগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা, হাতা দিয়ে একটু চেপে চেক করে নেবে সেদ্ধ হয়েছে কিনা। যখন এটা প্রায় কমপ্লিটের দিকে তখন এতে দিয়ে দিয়েছি 1.5 চামচ মতো জিরের গুঁড়ো। জিরেটাকে প্রথমে শুকনো কড়াইতে ড্রাই রোস্ট করে নিয়ে সেটার একটা গুঁড়ো তৈরি করে নিয়েছি। ব্যাস, এখানেই তৈরি হয়ে গেছে আমার কচু দিয়ে তেলাপিয়া বা লাইলন টিকা মাছের ঝোল। তোমরা এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর জানিও তোমাদের কেমন লাগলো। আজকের জন্য ধন্যবাদ। আমার এই রেসিপি তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, বেল আইকনে প্রেস করতে কিন্তু ভুলো না, তাহলে নতুন নতুন ভিডিও তোমরা সবার আগে দেখতে পারবে। চলো আজকের জন্য টাটা।